হ্যালো বন্ধুরা, আস্তে কথা বলছি কারণ আমার ছোট বুনু দিয়েছে, আর বুনু বলতে বলতে উঠেও গেছে। আর এখানে আমি নিয়ে বসেছি কর্ন। এই ভুট্টাটা আমার ফেভারিট, আমার বেশ ভালো লাগে খেতে। Yum yum, too good. শুভ যখন স্কুল থেকে আসবে দেখে কিন্তু পাগল হয়ে যাবে, কি করে কি করবে কি না করবে। ওর তো খুব ভালো লাগে খেতে, আমারও বেশ ভালো লাগে। আমার ভাজাটা না একদমই ভালো লাগে না, আমার এরকম সেদ্ধটাই ভালো লাগে বেশ। ট্রিম সরি, কি বলতে কি বলছি, এই ওর বাবা রেখে গেছিলো ট্রিমারটা উপরে। আর ছোটু কি করছে, তুই নিবি না কিন্তু, কেটে যাবে হাত, ঘুম করে শব্দ করবে, ঘুম করে শব্দ করবে।